আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অনেক ভালো আছেন। এখন আমরা আল্লাহর মধ্যে অনেক ভালো আছি। এই যে আজকে ইলিশ মাছ আনছি আর কি, সাড়ে পনেরোশো গ্রাম ইলিশ। গেছিলাম দইনা মাতার লাগে, ইলিশ পছন্দ হয়েছে নিয়ে আসছি। এটা দিয়ে আজকে এই যে দেশি বেগুন দিয়ে আর কি, দেশি বেগুন দিয়া আর আলু দিয়ে একটা ঝোল রান্না করব, মানে ইলিশ মাছটা দিয়ে আর কি। তো সাথেই থাকুন কিভাবে রান্না করি। রান্না তো সবাই করতে পারেন, তারপরে বলি যে কিভাবে রান্না করি। ইলিশ মাছটা আমি এখন কেটেছি, আমি এটা লবণ দিয়া আর হলুদ দিয়া মানে এই যে মাছটা ভাজবো আর কি। ইলিশ মাছ দেখেন, হলুদ দিয়া আর মাখাইনি, যে হলুদ দিলাম, লবণ দিলাম, সাথে সাথে মাছটা আনলাম, সাথে সাথে রান্না করছি। মাছটা তাজা মাছটা আর কি। এক এক করে মাছ আমার ভাজা হয়ে গেছে। আমি এখান থেকে তেল আমি পাতিলে নিয়ে নিতেছি, কারণ এটাতে রান্না করবো তো। এটার মধ্যে এখন আমি আলুটি দিয়ে দিব আর কি। যে আলু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিলাম। বেগুনটা যেরকম একটু হালকা একটু ভেজে নেব। বেগুন দিতেছি আর কি, বেগুনটা আমি হালকাই ভেজে নেব। ইলিশ মাছ কিন্তু যে কোনো তরকারিতে রান্না করে কিন্তু খাইতে অনেক ভালো লাগে। কিন্তু আর এমনি যদি ইলিশ মাছটার সাথে যদি আবার একটু আর একটু ভালো একটু ভেজে দেন তরকারিগুলো, তাহলে কিন্তু আরো বেশি ভালো লাগে। হালকা খালি ভাজবো। যত আমি তোমার ছোঁয়াতে খুঁজে মনে হয় আমি জনম জনম। এই যে এখন নেমে নিলাম এটা। এখন আমি ইলিশ মাছের তেলটা রাখছিলাম এই যে পাতিলে, এটার ভিতরে আমি রান্না করব। দিতেছি মরিচ ধইনা বাটা, এই চামচে দুই চামচ হলুদ দিব ওচা করে, হুম, স্বাদ মতো যে লবণ, এই যে এটার ভিতরে মশলা কষানো হয়ে গেছে। এই যে আমি এখন গরম পানি দিয়ে দিব আর কি, গরম পানি বেগুনগুলো যে দিয়ে দিব। এই যে এটা দিয়ে দিতেছি আমি এখন মাছগুলা দিয়ে দিব আর কি। এটা সাত থেকে আট মিনিট আমি জাল করবো আর কি। এখন আমি ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দুই মিনিট জাল করে নামাই নিই। ধনিয়া পাতা কাঁচামরিচ দিব আর কি এখন। কিন্তু আল্লাহ রহমান যেরকম একটা কালার হয়েছে, মানে সুন্দর একটা কালার হয়েছে। যে আমার রান্নাটা শেষ। এই যে দেখেন আমি ধনিয়া পাতা দিয়ে এক মিনিট ঝাল করছি। এইভাবে আমি পেঁয়াজ ছাড়া তরকারি রান্না করছি। এইভাবে তরকারিটা আপনারা রান্না করে খেয়ে দেখেন, অনেক ভালো লাগবো। আর আমার এই রান্নাটা যদি আপনাদের কাছে আমার এই রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লাগে, দয়া করে লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।